সবাই যখন মাংস বেচে, আমি মাংস বেচবো না, আমি বেচবো হাড্ডি। বাংলাদেশে কোনো জায়গায় এটা পাইবেন না, অনেক কিছু পাইবেন, কিন্তু বাংলাদেশে হাড্ডি এটা কোথাও পাইবেন না। এই পঁয়ষট্টি কিলোমিটারের মধ্যে আমার উনিশটা কষা একটা বান্ধা, এই উনিশটা কষার যত গরু জব হয় সম্পূর্ণ মাংসগুলি হাড্ডিগুলি আমার দেওয়া হয়। আগে হাড্ডিটা আপনার আনার পরে এটা ধুই, ভালো করে ধুইয়া পরে আপনার এটা ভাজি সরিষার তেল দিয়া তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা ভাজতে হয়। ভাজার পরে এটা আপনার ইয়া দিয়ে আপনার মশলা মাসলি যা আছে সব দিয়া তখন আবার এটাতে একটা বুন হয়, আনো লাগে প্রায় দুই ঘন্টা। আমার বাজান সব ধরনের লোক হই, আপনার কোন ডিবি কোন, এফসি কোন, ওসি কোন, সাধারণ লোক কোন, আপনার যে কোনো লোক আমার মাসে খাইতে। হাড্ডির বেকরা শুরু করলাম, তখন মনে করেন আপনি দুই কেজি, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি শুরু করলাম, একশো, দেড়শো, একশো আশি কেজি পর্যন্ত আমার লাস্ট বিক্রি, এর বেশি আমি বিক্রি করতে পারি না একদিনে। বাংলাদেশে হাড্ডি হোটেল এবং হাড্ডি সেল শুধু আমি একাই আছি। আপনি দশ জন একসাথে খাইতে পারবেন। যদি এর মধ্যে একটা হাড্ডিও মনে করেন টেবিলে পড়ে, একটা হাড্ডি টেবিলে পড়লো দশ জনের বিল দিতে হইতো না। যে হাড্ডি ফালা দিতে হবে এই হাড্ডি আমি কিনে আনি না।